সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো মাছ চাষি ভাইয়েরা, বর্তমানে জানেন বর্তমান সময়ে মাছ চাষ হচ্ছে একটি লাভজনক ও জনপ্রিয় পেশা, যার কারণে মাছ চাষ করে বহু চাষিরা লাভবান অর্জন করেছে। তো আপনারা যারা মাছ চাষ করতে চান তারা চাইলে ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আপনারা বর্তমানে স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতেছেন এগুলো হচ্ছে অরিজিনাল দেশি টেংরা মাছের পোনা, যা অল্প খরচে স্বল্প সময়ে চাষ করা যায়। আর এই টেংরা মাছের বাজার চাহিদাও সবসময় ভালো থাকে এবং কি ভালো একটি রেটে এই মাছগুলো বিক্রি করা যায়। এই টেংরা মাছগুলো আপনি চাইলে বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন। আর এই টেংরা মাছ প্রতি শতাংশে আপনার এককভাবে যদি চাষ করতে চান 800 থেকে 1000 পর্যন্ত চাষ করা যায়। আর যদি আপনি মিশ্রভাবে যে কোনো মাছের সাথে করতে চান প্রতি শতাংশে 400 থেকে 500 পিস এই টেংরা মাছের পোনাগুলো চাষ করতে পারবেন। আর এই টেংরা মাছের পোনার খাদ্য হিসাবে আপনি দিতে পারেন সরিষা দানার খোল অথবা ফিট। আর এই টেংরা মাছের সময় লাগে আপনার সর্বোচ্চ 4 থেকে 5 মাস। 4 থেকে 5 মাসে এই টেংরা মাছের বাজার উপযোগী হয়ে যায়, যা আপনি বাজারে নিঃসন্দেহে বিক্রি করতে পারেন। আমরা আমাদের হ্যাচারির উন্নত মানের বাছাইকৃত বড় বড় বুট থেকে এই টেংরা মাছের পোনাগুলো উৎপাদন করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। এই টেংরা মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি এবং কি সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই দেশি টেংরা মাছের পোনাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। বর্তমানে স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার 1 কেজিতে 2 থেকে 2200 পিস, 2000 থেকে 2200 পিস, অথবা আপনারা যারা 1000 কেজিতে 1000 পিস বা কেজিতে 500 পিসের পোনা খুঁজতেছেন ওই সাইজের পোনাও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা যারা বেকার রয়েছেন, বেকার না থেকে মাছ চাষ করুন, বেকারত্ব দূর করুন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে পরবর্তীতে ভিডিওটি দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজভাবে পেয়ে যান। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।